আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজকে একটি সুন্দর আমল নিয়ে উপস্থিত হলাম। এই আমলটি অত্যন্ত কার্যকারী। আজকের আমলটি হচ্ছে যাদের মাথায় ব্যথা, মাথার যন্ত্রণা, মাথায় বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে, অর্থাৎ মাথার যে রোগগুলো আছে সমস্ত রোগের আমল। সম্মানিত দিনদার ভাই বোনেরা, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কেননা প্রতিদিন আমি আপনাদের সম্মুখে সুন্দর সুন্দর আমল এবং তদবির নিয়ে উপস্থিত হই। সেক্ষেত্রে আপনারা আমাকে একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন, যেন আমি আপনাদের সম্মুখে ভালো ভালো আমল এবং তদবির নিয়ে উপস্থিত হতে পারি। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, যে আজকের যে আমলটি যে বিষয় ভিত্তিকটি আর কি, যদি আপনাদের মাথার ব্যথা, মাথার যন্ত্রণা, অর্থাৎ মাথার যে কোনো প্রবলেম হোক না কেন, আপনারা যদি এই আমলটি করতে পারেন, এই আমল করে মাথা যদি ঝাড়তে পারেন, মহান রব্বুল আলামিন আপনার মাথার সমস্ত রোগ থেকে হেফাজত করবেন। জি, যখন মাথার ব্যথা হয় তখন আমরা সহ্য করতে পারি না। মাথায় যখন বিভিন্ন সমস্যা হয় দেখা যায় আমাদের সহ্য করা খুবই কষ্ট হয়ে যায়। দেখা যায় মাথার যখন ব্যথা হয় তখন আমরা ডাক্তারি মেডিসিন খাই, মেডিসিন খাওয়ার পরে দেখা যায় একটু কমে আসে, সেরে যায়। কিন্তু ব্যথার ওষুধ অতিরিক্ত খাওয়া শরীরের জন্য খুবই ক্ষতিকর, কিডনির সমস্যা হয়ে যাবে। দেখা যায় মাথার যে মাথার ব্যথার যে মেডিসিনগুলো আছে, এই মেডিসিনগুলো যখন খাওয়া যায়, আহার করে, মাথায় এমন একটি ক্ষতি করে, এমন একটি এফেক্ট করে যে দ্রুত অবস্থায় মাথার ব্যথাকে ভালো করে। ক্ষতি অতিরিক্ত করছে বিধায় মাথার ব্যথা কি ভালো করছে। তো সম্মানিত দিনদার ভাই বোনেরা, এই আমলটি যদি করতে পারেন মাথার ব্যথার জন্য, মাথার কোনো সমস্যার জন্য, তাহলে আশা করা যায় ইনশা আল্লাহ তাআলা মাথার যত রকমের প্রবলেম থাক না কেন আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন, আল্লাহ তাআলা আপনাকে রোগ থেকে মুক্তি করে দেবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, আমলটি কিভাবে করবেন? আপনার সূরা কাউসার বিসমিল্লাহ সহকারে সাতবার পাঠ করে যে ব্যক্তির মাথার যন্ত্রণা, মাথার ব্যথা আছে বা মাথার যে কোনো রোগ থাকুক না কেন, আপনি যদি কয়েকদিন ঝাড়েন ইনশাআল্লাহ তাআলা শীঘ্র মাথার যন্ত্রণা বা সকল রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত মুক্তি করবেন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এই আমলটি করে দেখতে পারেন, কারণ এই সূরাটি খুবই ভালো, পাওয়ারফুল, আল্লাহর কালাম। আল্লাহর কালাম দিয়ে যদি আপনি আমল করতে পারেন, আপনি যদি কষ্ট করতে পারেন, আল্লাহ আপনাকে যেভাবে হোক তার প্রতিদান দিয়ে দিবেন।
আল্লাহ আপনাকে রোগ থেকে মুক্ত করবেন। জি সম্মানিত দিনদার ভাই বোনেরা, ভিডিওটি লম্বা করছি না, পরবর্তীতে সাক্ষাৎ হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।